ডোমকল জনকল্যাণ ময়দান, চৌঠা জানুয়ারি ডোমকল জনকল্যাণ ময়দান, পাঁচই জানুয়ারি হরিহরপাড়ার কোন একটা ময়দানে। যাকে পাশে বসে আপনি আমাকে সাসপেন্ড করেছেন, আগামী দিনে তারা কাউন্টিং এর জন্য বুঝতে পারবে আদা কেমন ঝাল। আদা ঝাল যে ভেতরে ভেতরে হয় সেটা কিন্তু হুমায়ুন কবিরের এই ঝাল। আপনার দলের যারা মনোনীত প্রার্থী হবে কাউন্টিংয়ের দিনে তারা সেই ঝালের স্বাদটা ভালোভাবে পাবে, কোনো চিন্তা নেই। আমি don't care, আমার হারানোর কিছু নাই। আমি হুমায়ুন কবির রেজিনগরেও তিরিশ হাজারের বেশি ভোটে জিতব আপনার প্রতীকের প্রার্থীকে হারিয়ে, আর বেলডাঙ্গাতেও একই পরিমাণে জিতব। দেখে নেবেন পত্রকাররা, ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুরা, আজকের ঘোষণা রেকর্ডিং রাখবেন। নির্বাচনের কাউন্টিংয়ের দিন মুর্শিদাবাদের কি ঐতিহাসিক রেজাল্ট, মুর্শিদাবাদের মানুষ আমাদের দোয়া করবে, সমর্থন করবে। আপনারা সেদিনকার জন্য একটু অপেক্ষা করুন। সবাইকে আমার ভালোবাসা রইল, সালাম রইল। সুস্থভাবে সবাই বাড়ি যাবেন।